এক পর্যায়ে কিন্তু মুখোমুখি অবস্থান হয় এবং পরবর্তীতে আমরা দেখছি এই মুহূর্তে তারা কিন্তু মালয়েশিয়ান যে প্রবাসী রয়ে যারা মালয়েশিয়াগামী যাত্রী ছিল, যারা যেতে পারেনি, তারা আঠারো হাজার কর্মী এখানে উল্লেখ রয়েছে। তবে আমরা দেখছি এখানে প্রায় এক থেকে দেড়শো লোক যারা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে আমরা এখানে লক্ষ্য করছি তারা কিন্তু সচিবালয় অভিমুখী যাচ্ছে, এমন দৃশ্য কিন্তু আমরা কিন্তু আমরা লক্ষ্য করছি। কারণ বাজার থেকে এরই মধ্যে বাংলা মোটর পাড়ি দিয়েছে তারা।
তাদের দাবি একটাই, যেটা হচ্ছে তারা মালয়েশিয়া যেতে চায়। মূলত মালয়েশিয়া যেতে না পারা এই কর্মীরা কিন্তু
সকালের দিকে তারা কিন্তু কারওয়ান বাজার মোড় অবরোধ করে রাখে এবং এই মুহূর্তে তারা কিন্তু সচিবালয় অভিমুখী বাংলা মোটর পাড়ি দিয়েছে। দর্শক সরাসরি দেখছেন বাংলাদেশ প্রতিদিনে, এই মুহূর্তে আপনাদের সাথে রয়েছি। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। যারা এখন পর্যন্ত মালয়েশিয়া যেতে পারেনি তাদের অবস্থান সম্পর্কে এবং শেয়ার করে দিতে পারেন আপনার টাইমলাইনে। পুলিশের কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি যারা মালয়েশিয়া যেতে পারেনি যে কর্মীরা, তারা কিন্তু এই মুহূর্তে সচিবালয় অভিমুখী এবং তাদের পেছনে কিন্তু কঠোর নিরাপত্তার সাথে প্রশাসন রয়েছে, নিরাপত্তা জোরদার রেখেছে, এমন দৃশ্য কিন্তু আমরা দেখছি।
দর্শক, জানিয়ে রাখি, যারা আসলে এই কর্মী তারা কিন্তু অনেকেই আসলে যারা ভুক্তভোগী, এখানে লেখা রয়েছে ব্যানারে যে আঠারো হাজার কর্মী যারা আসলে মালয়েশিয়া যেতে পারেনি। তবে আমি এখানে যেটি দেখছি যে প্রায় এক দেড়শো কর্মী যারা আসলে সকাল থেকে কিন্তু অবরোধ করে রেখেছিল কারণ বাজার, এখন তারা সচিবালয় অভিমুখী। তারা বেশ কয়েকজন জানিয়েছে তারা কিন্তু পরিবার থেকে বিচ্ছিন্ন, অর্থাৎ বাসা বাড়ির যে তাদের জমি ভিটা, বাড়ি ভিটা যে রয়েছে সেই ভিটাটুকুও তারা বিক্রি করে দিয়েছে, সেই টাকা জোগাড় করে কিন্তু তারা মালয়েশিয়ার উদ্দেশ্যে যেতে চেয়েছিল।
সেই টাকাগুলো কিন্তু তারা এর মধ্যে ধরা খেয়েছে, অর্থাৎ মালয়েশিয়া যেতে না পারার কারণে সেই
টাকাগুলো দিয়ে যেতে পারছে না, যার ফলে পরিবারের সাথে তাদের পরিবারের সাথে একটি সম্পর্ক নষ্টের মতো অবস্থা। অনেকেই জানিয়েছে যে পরিবার ছাড়া, সন্তান ছাড়া, স্ত্রী ছাড়া তারা কিন্তু ঢাকা এসে পড়ে আছে শুধুমাত্র এই বিদেশে অর্থাৎ মালয়েশিয়া যাওয়ার যে বিষয়টি, সেই বিষয়টিকে প্রসেসিং করার লক্ষ্যে। তবে এখন পর্যন্ত তারা যারা যেতে পারেনি, যার ফলে অনেকেই নিঃস্ব হয়ে পড়েছে, এমন দৃশ্য আমরা দেখেছি এবং অনেকেই কিন্তু এমন কথাই বলছিলেন, যার ফলে কিন্তু তারা আজকে এসে এখানে কিন্তু রাস্তা অবরোধ করে রাখে এবং এক পর্যায়ে তারা এখন কিন্তু আমরা দেখছি সচিবালয় অভিমুখী। দর্শক, তাদের মুখোমুখি এই মুহূর্তে প্রশাসনের লোকজন, আমরা সরাসরি দেখছি এমন দৃশ্য।
দর্শক জানিয়ে রাখি, কিছুক্ষণ আগে কিন্তু কারণ বাজার থেকে আসা তাদের সাথে যে পুলিশ কর্মকর্তা বা পুলিশ কর্মীরা যারা ছিল তারা কিন্তু তাদেরকে বাধা দিয়েছিল যে সেদিকে না যাওয়ার জন্য, কিন্তু তবুও তারা কিন্তু তাদেরকে মোকাবেলা করে এই মুহূর্তে আমরা দেখছি তারা কিন্তু সচিবালয় অভিমুখী তারা কিন্তু যাচ্ছে, এমন দৃশ্য কিন্তু আমরা দেখছি।
ভাই আমরা তো আমরা আসছি, আমাদের আমাদের প্রথম বলতে সরে যাও, আমরা বলছি স্যার আমরা আমরা আপনারা আমাদের বড় ভাই, আপনারা আমাদের পাশে থাকেন।
মোবাইল সরান।
তারা আমাদের পাশে থাকা তো দূরের কথা, তারা আমাদের
আজকে না কালকে, কালকে না পরশু, এভাবে ঘুরাতে ঘুরাতে চার বছর হয়ে যাচ্ছে। আমি তিন বছর ধরে ঘুরতেছি। আমি অবশ্যই চার লাখ টাকা দিয়ে এখন বর্তমানে বারো লাখ টাকা ঋণগ্রস্ত। বাসায় তো খাইতে পারি না, বাপ মা অপমান করে, রাস্তায় বাড়াইলে বন্ধু বান্ধব অপমান করে, মানুষের সাথে দেখা করতে পারি না। বর্তমানে ঢাকাতে আছি আজকে এক বছর ধরে।
কত লক্ষ টাকা ঋণ আপনার?
আমার বর্তমানে আট লাখ টাকা, চার লাখ টাকা ঋণ আট লাখ টাকা হয়েছে। আমি তার বাড়িতে আমার নিজে চার আটজন ফ্যামিলি চালাই। আমার ছোট ভাইদের ভবিষ্যৎ আছে, ছোট ভাইদের ভবিষ্যৎ আমি নষ্ট করতেছি, ড্রাইভার তো আমি হচ্ছি। এটাই তো আমার অনুরোধ। আমি চাচ্ছি মালয়েশিয়া যাইতে, আমার ছোট ভাইদের হাসি মুখ
কেন যেতে পারছেন না? বাধা কি? বাধা আসলে কি?
সিন্ডিকেটের কারণে। সিন্ডিকেট ভাঙ্গা হবে, ভেঙে দিয়েও ঘুরিয়ে দাও।
টাকা কাকে দিছিলেন?
এজেন্সি, এজেন্সি আদিত কর্পোরেশন কাকরাইল।
কোন এজেন্সি সেটা? কি বলছে তারা এখন?
তারা আশ্বাস দিতেছে আজকে না কালকে, কালকে না পরশু, এভাবে করতে করতে দুই তিন বছর চলে যাচ্ছে।
আপনারা ব্যানারে লিখছেন আঠারো হাজার কর্মী, আপনারা কয়জন আসছেন এখানে?
আমাদের আরো কর্মী আসতেছে আস্তে আস্তে, কেউ হয়তো বা জানে নাই, তাই এখনো আসতে পারে নাই। আমরা এই মানববন্ধন করছি, থাকবো রাজপথে, জীবন দিব রাজপথে। আমাদের যে বাইরে আসতে পারে নাই তারা আসবে, এটা অপেক্ষায় রয়েছি আমরা। আর বাইরে যারা মালয়েশিয়া, যারা রেমিটেন্স যোদ্ধা, তারা যাতে না রেমিটেন্স পাঠায়, আমাদের এটা সময় সবসময় যেন ভালো করার জন্য ওরা রেমিটেন্স বন্ধ করে দেয়, এটাই আমাদের।
দর্শক, সরাসরি দেখছি আমরা বাংলাদেশ প্রতিদিনের লাইভে। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য এবং শেয়ার করে দিতে পারেন আপনার টাইমলাইনে। এই মুহূর্তে আমরা যেটি দেখছি, মালয়েশিয়ান যারা যেতে পারেনি, মালয়েশিয়াগামী যারা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে সচিবালয় অভিমুখী এবং তারা মূল রাস্তা বাদ দিয়ে সাইড রাস্তা কিন্তু
আপনারা দেখেছেন সাংবাদিক ভাইরা কিভাবে সুশৃঙ্খলভাবে আমাদেরকে হেল্প করতেছে। সুশৃঙ্খলভাবে ওনাদেরকে সাহায্য করে, ওনাদেরকে হেল্প করে, যেহেতু আমাদেরকে নিয়ে কোনো বিতর্ক সৃষ্টি না হয়, আমরা সুশৃঙ্খলভাবে আজকে দাবি আদায় হওয়া পর্যন্ত আমরা এখানে বসে থাকবো। আমরা এখানে বসে আমাদের দাবিগুলো উপস্থাপন করবো। যতক্ষণ পর্যন্ত না আসিফ নজরুল স্যার আজকে আমাদেরকে সাক্ষাৎ না দেন, ততক্ষণ পর্যন্ত আমাদের অবস্থান ধর্ম কর্মসূচি চলছে। আপনারা সবাই রাজি আছেন তো? আপনারা সবাই আমাদেরকে সাহায্য করেন, সবাই সুশৃঙ্খল ভাবে সামনের দিকে এগোন। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। মোদের দাবি একটাই, মালয়েশিয়া যেতে চাই, মালয়েশিয়া যেতে চাই, মোদের দাবি একটাই,
আমাদের সাথে সাক্ষাৎ করবে।
মোদের দাবি একটাই, মালয়েশিয়া যেতে চাই।
তাহলে আমরা আমাদের আন্দোলন প্রত্যাহার করবো। আর যদি না আসে আমাদের আন্দোলন চলছে, আন্দোলন চলবে, চালিয়ে যাবো।
ধন্যবাদ। এখনই গাড়িটা ভেঙে ফেলতাম। মালয়েশিয়া যেতে না পারা আঠারো হাজার কর্মীদের মহাসমাবেশ এবং অবস্থান কর্মসূচি। তারা কিন্তু সকাল থেকে কারণ বাজারে অবস্থান করছিল। এই মুহূর্তে আমরা দেখছি তারা কিন্তু সচিবালয় অভিমুখী এবং এই মুহূর্তে তারা বাংলা মোটর পাড়ি দিয়ে কিন্তু আমরা দেখছি ভেতরের একটি রাস্তা দিয়ে তারা কিন্তু প্রবেশ করছে সচিবালয়ের দিকে। এমন দৃশ্য দেখছি। এখন এখানে কিন্তু অবস্থান করছে প্রায় এক থেকে দেড় শত কর্মী, যারা কিন্তু অনেকে একেবারে এত পরিমাণ অসহায়, যারা কিন্তু বাড়ির জমি ভিটা সকল কিছু আসলে বিক্রি করে দিয়ে টাকার জোগাড় করেছিল এবং পরবর্তীতে মালয়েশিয়া যেতে না পারায় পরিবারের সাথেও কিন্তু তাদের একটি বিচ্ছিন্ন পরিবেশ সৃষ্টি হয়। অর্থাৎ পরিবার ছাড়া, স্ত্রী সন্তান ছাড়া কিন্তু তারা এইভাবে সময় কাটাচ্ছে বছরের পর বছর। এখন পর্যন্ত তারা যেতে না পারায় কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু তারা রাস্তা অবরোধ করে রেখেছিল সকাল থেকে। এখন তারা কিন্তু যাচ্ছে সচিবালয় অভিমুখে, এমন দৃশ্য দেখছি আমরা।
আমরা কি এখন ঋণ দিব নাকি আটকাবো পাচ্ছি না।
আমি বলে দিব।
আমরা এখন দিশেহারা। আমাদের আমাদেরকে দেখতে পারে না, আমাদের মা বাবা আমাদেরকে দেখতে পারে না, আমাদের প্রবাসী ভাইরা
আমাদের প্রবাসী ভাইরা ছয় লক্ষ সাত লক্ষ টাকা দিয়া আজকে রাস্তায় রাস্তায় মিছিল করতে হয়। কেন আমাদের রাস্তায় মিছিল করতে হয়? আমাদের টাকা কি অবৈধ টাকা? আমাদের কোনো সিন্ডিকেটের দালালের কোনো টাকা না। আমাদের রক্তে রক্তে ঘামে জড়ানো টাকা, সেই টাকা আমরা এজেন্সির কাছে দিয়েছি। তাও আমরা সেই টাকার জন্য আমাদের এখন রাস্তায় নামতে হচ্ছে। কেন পুলিশ ভাই আমাদের বাধা দিচ্ছে? কেন পুলিশ ভাই আমাদের বাধা দেয়? পুলিশ বেতন পায় কোথা থেকে? কে দেয় ওনাদের বেতন? আমাদের রেভিনিউ, আমাদের প্রবাসী ভাইদের টাকা, ঘামে ঝরানো টাকা থেকে ওনারা বেতন পায়। ওনারা শান্তি শৃঙ্খলাভাবে সুন্দরভাবে আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরবো। আমাদের ওনাদের এটা কি কোন দেশে বাস করি আমরা?
কাপড়ে কাপড়
কেমন দেশ আমাদের? কেমন আইন?
অবস্থান করেছিলাম,
সে কারণে কি আমরা দেশ স্বাধীন করছি আবার?
ভাইয়েরা আমাদেরকে গাড়ি চার্জ করে এখান থেকে আমাদেরকে সরিয়ে দিয়েছে।
ওদের দাবি একটাই, ওদের দাবি একটাই, মালয়েশিয়া যেতে চাই। ওদের দাবি একটাই, দালালের কালো হাত ভেঙে দাও, কালো হাত ভেঙে দাও।
বাংলাদেশে থাকবে না, দালালের আস্তানা বাংলাদেশে থাকবে না, দালালের আস্তানা বাংলাদেশে থাকবে না, দালালের আস্তানা বাংলাদেশে থাকবে না।
দালালের ফাঁসি চাই।
আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে
ফেব্রুয়ারির বিশ তারিখের মধ্যে, অর্থাৎ এই ফেব্রুয়ারি বিশ তারিখের তারা আসলে।